তো গুড ইভিনিং সবাইকে। তো অনেক দিন পর একটা সত্যি কথা বলতে বড় ব্লগ শ্যুট করছি, অনেক দিন পর, দীর্ঘ তিন মাস পর। কারণ এর মধ্যে অনেক চেঞ্জ হয়েছে। আমরা জানো আগে মুম্বাইতে ছিলাম, তো মুম্বাই থেকে আমরা এখন গুয়াহাটি শিফট করে গেছি। তো গুয়াহাটি শিফট করার পর আর বড় ব্লগ করা হয়নি, কারণ সত্যি কথা বলতে একটা শিফটিংয়ে প্রচুর কাজ থাকে, প্রচুর নতুন করে সেট করে বসা, প্রচুর কাজ থাকে। তো তিন মাস আমরা এপ্রিলে এসছি, এপ্রিলের মিড অফ the April এসছি। তো এই তিন মাস আর সত্যি বলতে বড় ব্লগ কিছু শ্যুট করার সময় পাইনি, মাঝখানে ঘুরতেও গেছিলাম, সেই সব ব্লগ আস্তে আস্তে দেবো তোমাদেরকে। তো আজকে একটু যাচ্ছি, বেরোচ্ছি, একটু স্মার্ট বাজার যাব, কিছু দরকারি জিনিসপত্র মানে গ্রসারির কিছু জিনিসপত্র লাগবে সেগুলো আনতে। আর এই যে ইনিও রেডি হচ্ছেন, ইনিও যাবেন। কোথায় যাবি?
স্মার্ট বাজার।
স্মার্ট বাজার গিয়ে কি কিনবি?
দেখবো কি কিনবো, আগে দেখি কি আছে দিয়ে তো।
তো এই হচ্ছে ব্যাপার। এমনি এতদিন তো সত্যি কথা বলতে গ্রসারির জিনিসপত্র ওই টুকটাক যা আনছিলাম অল্প অল্প করে সব ইনস্টামার্ট বা ব্লিঙ্কিট করে নিচ্ছিলাম, ওইভাবেই চালাচ্ছিলাম। তো এই মাসে আর কি প্রপার গিয়ে কেনাকাটা করতে হবে, কারণ না হলে ওইভাবে খুব অসুবিধা হচ্ছে হঠাৎ হঠাৎ করে।
মামা জল খাবো?
হ্যাঁ হ্যাঁ খাও।
জল খাবো? ঠান্ডা তো।
হঠাৎ হঠাৎ করে জিনিসপত্র শেষ হয়ে যাচ্ছে, তখন আবার অর্ডার করতে হচ্ছে, সেটা আসছে, তারপর তৈরি করতে হচ্ছে, তো ওইভাবে অসুবিধাই হচ্ছে। তো ভাবলাম যাই একেবারে সামনেই, আমাদের বাড়ির সামনেই একদম একটুখানি গেলেই স্মার্ট বাজার আছে। তো ওই জন্য আজকে স্মার্ট বাজার থেকে ভাবলাম অরিন্দম এসে গেছে, তো যাই গিয়ে গ্রসারি জিনিসপত্রগুলো নিয়ে আসি।
খাও।
না এত ঠান্ডা জল আমি খাবো না, দেখো ঠান্ডা কি গরম, কি গরম তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম গুয়াহাটিতে।
এ ঠান্ডাই নেই, ঠান্ডাই নেই, এ ঠান্ডাই নেই।
দেখো আমি অলরেডি আমি ঘামছি। তো এই আর কি, চলো আজকের ব্লগটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
মামা এটা জল খাও তো।
বিকেল থেকে ব্লগটা শুরু করলাম।
চলো চলে এসেছি আমরা স্মার্ট বাজারে। আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তাই নেমেই উপর থেকে নেমে একটা টোটো ধরলাম আর দু মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। এত কাছে তো ওই জন্য গাড়ি নিয়ে আসি না। আর গাড়ি নিয়ে এলেও কি বলতো, রাখার ভীষণ একটা প্রবলেম হয়, কারণ পার্কিং করতে হয় বাইরে, আর বাইরেটা বেশিরভাগ সময় ফুলই হয়ে থাকে।
সব তো বাইকে ভর্তি।
এখানে দেখো টিকলির জন্য আমরা একটা লেগিংস খুঁজছি, কারণ ওর ডান্স ক্লাসের জন্য একটা রেড লেগিংস লাগবে। ও এখন একটা হ্যারেম প্যান্ট পরে যায়, যেহেতু ওটা ঢিলা ঢালা আর গরম, তো লেগিংসটা একদম পায়ের সাথে চেপটে বসে থাকে। তো ওই জন্য ওর জন্য একটা আমরা প্যান্ট খুঁজছিলাম, যদিও পাইনি প্যান্টটা।
হুম
এখানে বাইরে বেরিয়ে এসে আমরা বিল টিল মিটিয়ে জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসে ব্যাগের মধ্যে জিনিসপত্রগুলোকে ঢোকাচ্ছিলাম। অন্যান্য জায়গায় দেখি ওরাই ঢুকিয়ে দেয়, কিন্তু এখানে এরা দেখলাম কোনো ঢোকাবার কোনো ব্যবস্থা নেই, খালি বিল করে জিনিসগুলো দিয়ে দিচ্ছে। তোমাকে বাইরে বেরিয়ে কার্ট থেকে সব জিনিস ব্যাগে ঢোকাতে হবে। তো যাই হোক, আমি আর অরিন্দম দুজনে একসাথে জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিলাম, কারণ ওর হাতে ডান হাতের শোল্ডারটায় ভীষণ ব্যথা, ফ্রোজেন শোল্ডার হয়েছে, তো ওই জন্য ভীষণ ব্যথা।
কালকে তোমাদের সাথে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ রাত্রে না ফিরতে ফিরতে হয়ে গেছিলো অনেকটা দেরি, প্রায় তখন সাড়ে নটা পৌনে দশটা বেরিয়েছিল।
বেজে গেছিলো, কারণ যেতেও অনেকটা দেরি হয়েছিল আমাদের। অরিন্দম অফিস থেকে এসছে, তারপর আমরা গেছিলাম, তারপরে ওই শপিং করতে যতটা টাইম লেগেছিলো। তো ওই জন্য কালকে রাত্রে আর ব্লগটা কন্টিনিউ করানো হয়নি। এসে টিকলিকে খাওয়ানো ছিল, কারণ ওর আজকে সকাল সকাল স্কুল ছিল। ওর আবার স্কুল টাইমিংটা এগিয়ে গেছে। এখানে গুয়াহাটিতে এত গরম পড়েছে, ওই জন্য ওর আটটা থেকে স্কুল ছিল, সেটা সাতটা কুড়ি থেকে হয়ে গেছে। তো ওই জন্য ওকে খাইয়ে দাইয়ে শোয়াতে ওই সব করার ছিল, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর খেতে তো ওর এত সময় লাগে, কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন দেখো সকালবেলা আমার স্নান টান হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা বাজে। তো ওরা তো সব বেরিয়ে গেছে, টিকলি স্কুল চলে গেছে, অরিন্দম অফিস চলে গেছে। তো আমারও স্নান টান হয়ে গেছে, এবার পুজোটা করে নেব। পুজোটা করে নিয়ে তারপর আজকে রান্নার অত ঝামেলা নেই, কেন বলো তো, আজকে বিপত্তারিণী পুজো তো, তো এমনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারছি না, কিন্তু আমাদের হাওড়ায় যে মন্দির আছে, মা বেতাইচণ্ডীর মন্দির, ওখানে বলে দিয়েছি সবার নামে পুজো দিয়ে দেবেন ঠাকুরমশাই। আর এখানে আমি গায়ে উপোসটা রাখছি, মানে আমি আজকে অন্ন খাবো না, ওইসব কেউই খাচ্ছে না বাড়িতে। টিকলিও লুচি খেতে ভালোবাসে, মাও বললো আমিও লুচি খেয়ে নেবো তাহলে। তা বিপত্তারিণী পুজোর দিন তো তেরোটা লুচি খেতে হয়, তো ওই জন্যে ওখানে পুজোটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি গায়ে উপোস করছি। তো ওই জন্যে রান্নার খুব একটা ঝামেলা নেই, তাই তাড়াতাড়ি স্নানটা করে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, ঘরের পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে লুচি তরকারিটা করে নেব। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে ভালো করে কাটাই। পুজো টুজো করে চলে এসেছি আমি, পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কালকে কি কি গ্রসারি শপিং করলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার কালকের গ্রসারি শপিং। এখানে আছে তোমার চিনি আছে, এক কেজি চিনি আছে। চিনি যেহেতু আমাদের খুব একটা লাগে না, একটু রান্নায় পড়ে, আর মা চিনি দিয়ে চা খায়, আমরা তো কেউ চিনি দিয়ে চা খাই না। তো চিনি আছে এখানে। এটা হচ্ছে তোমার লাল যেটা চিরা হয় পোহা, রেড পোহা, ওইটা রেড পোহা। এখানে ওটস আছে সকালে খাওয়ার জন্য, ওটস আছে, ম্যাগি আছে, আচ্ছা কর্নফ্লেক্স আছে, এটা অরিন্দম খেয়ে যায় অফিসে কর্নফ্লেক্স, এটা টিকলি খেয়ে যায়, এটা নো ময়দা চকোজ, এটা কর্নফ্লেক্স আছে। আচ্ছা বিকেলে একটু খাওয়ার চানাচুর মুড়ি খাওয়া হয় বিকেলে, সেজন্য দু প্যাকেট চানাচুর আছে। আর এইটা আবার টিকলি খুব ভালো খায় মশালা মুড়ি, ওই বিকেলে একটু টুকটাক খেতে দিতে হয়, তো এইটা মশালা মুড়ি আছে। আর পেয়েছি জেকের বড়ি পেয়েছি, বড়ি নিয়ে এসেছি তরকারি টরকারিতে বা মাছের ঝোলে একটু বড়ি দিলে খেতে ভালো হয়, তো বড়ি নিয়ে এসেছি। ময়দা আছে, নুন আছে, আর ছোলা এনেছি। ছোলা খেতে না আমি মা দুজনেই ভীষণ ভালোবাসি, তো এখানে ছোলা নিয়ে এসেছি, ভাজা ছোলা। আর কি আছে, আর মশলাপাতি আছে, কালো জিরে, পোস্ত, এখানে একটু সুজি আছে, সুজিটা সকালে টিকলিকে করে দিয়ে খেয়ে যায়। আর সর্ষে পোস্তর পাউডার আছে এখানে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার ওটস। ওটস খাই যেহেতু সকালে আমি, তো সকালের ওটস আছে। এটা মোটামুটি বলতে পারো আমার এক মাস চলে যাবে, এক সপ্তাহে না, এক মাস মোটামুটি চলে যাবে।
এক মাস না চললেও মোটামুটি শেষের দিকে শেষ হয়ে আসে, তো তিন সপ্তাহ তো চলবেই এতে। তো এই হচ্ছে কালকের মাসকাবারি বাজার। এই বাজার করে এনেছি কালকে, আর এতেই অনেক দেরি হয়ে গেছিলো ফিরতে, যার জন্য কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো পুজো টুজো তো হয়ে গেছে আমার, এখন একটু বসবো, তারপরে আলুর তরকারিটা করবো, টিকলি এলে তো লুচি ভাজবো, এই আর কি। আর টুকটাক কিছু কাজ আছে, আর ওকে কিছু টাস্কও দিতে হবে পড়ার, সেই টাস্ক ফাস্কগুলো দেবো। এখন এইসব কাজগুলো। এরপরে আলুর তরকারিটা করতে রান্নাঘরে চলে এলাম। বিশেষ কিছু না, সেরকম কিছু না, খুবই ইজি পদ্ধতি। একটু সর্ষের তেল দিলাম, সর্ষের তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, একটু আলুগুলো লাল লাল হবে সেরমভাবে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে ফুটতে দিতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। তারপর নুন চিনি দিয়ে নামিয়ে নেওয়া। তারপরে গেলাম টিকলিকে স্কুল থেকে আনতে। আর এত গরম না কি বলবো, মা মেয়ে দুজনেই একেবারে ঘেমে একাকার অবস্থা। ওকে দেখে সত্যি খুব কষ্ট হয়। অ্যাকচুয়ালি মানে এই সময় ছুটিটা দিলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে। তারপর ওকে বললাম, বাবু তুই স্নানটা করে নে, আমি ততক্ষণ লুচিগুলো ভেজে আনি, কারণ যত তাড়াতাড়ি রান্নাঘরের কাজ সারা যায় না ততই ভালো। এত গরমের মধ্যে আর এত বেলায় না রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না। তো এক এক করে তিনজনেরই, আমার মা টিকলি তিনজনেরই লুচিগুলো ভেজে নিলাম, কারণ একবারে তিনজনে খেতে বসে যাব। আজকে লুচি তো আজকেও নিজে হাতে খেয়ে নেবে, অন্যদিন ভাত টাত হলে নিজে হাতে খেতে চায় না, বিশেষ করে ভাতের সাথে মাছ হলে নিজে হাতে ডাল তরকারি এসব থাকলে নিজে হাতে খাবে না, তখন খাইয়ে দিতে হবে, কিন্তু এইটা নিজে হাতেই খেয়ে নেবে, তাই একবারে বানিয়ে নিলাম সবারটা। সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, চা বসাবো। তো চা অলরেডি বসিয়ে দিয়েছি, এখানে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর কি বলবো, আমার অবস্থা দেখো, ঝোড়ো কাকের মতো অবস্থা। আমার বোটক্সটা চুলে নষ্ট হয়ে গেছে না, চুলগুলোর এত খারাপ অবস্থা কি বলবো। আর প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তোমরা যদি কোনো তেল জানো যেটা হেয়ার ফল বন্ধ হয়, জানিও তো আমাকে একটু, সেই তেলটা আমি একটু ইউজ করে দেখতে চাই। তো এই আর কি, এখন চা করব, চা খাবো, চা খেয়ে তারপরে টিকলিকে পড়তে বসাবো। কুড়ি তারিখ থেকে ওর পরীক্ষা আছে, ওকে এবার একটু শক্ত করে ধরতে হবে। মানে রোজই পড়াই, কিন্তু তাও এখন একটু আর একটু সিরিয়াসলি ওর পড়াটা দেখতে হবে। দুপুরে ঘুমিয়েও নিয়েছে, সুতরাং রাত্রে একটু বেশি টাইম ধরে সন্ধ্যেবেলাটা পড়াতে পারবো। তো চলো আগে চাটা করে চাটা খেয়ে নিই। এই তুই ওখানে বসে আছিস কেন? বেরো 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 বেরো, বেরিয়ে আয় বাবা, বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয় চলে আয়, আয় আয়। ওই দেখো চলে এসছে, ডেকেছি চলে আয়, চলে এসছে, একদম বাধ্য মেয়ে। চলো চলো বাবু। ওমা তুই আবার ঢাকা ফাঁকা দিয়ে শুয়ে পড়লি কেন রে? ও টেনে কলা খা নে।
নে দুই দেখি, তুই নেল পলিশ পরেছিস? দেখা দেখি। এ দেখো নিজে নিজে নেল পলিশ পরেছে। কি হয়েছে, কি হয়েছে? ও পায়েও পরেছো? বাবা রে, আমাকেও পরিয়ে দিয়েছে, ও শুধু একা পরেনি, আমাকেও পরিয়ে দিয়েছে। নে কলাটা খা বাবা, কখন খেয়েছিস? কলাটা শুয়ে শুয়ে খাবে না, উঠে বসে খাবে। জয়ী তুমি কলা খাবে বাবা? কলা খাবে জয়ী? জয়ী।
এখানে বোধহয় আরবান ক্লাবের খালি এই আরোর সার্ভিসটাই একটু ভালো।
হুম,
হ্যাঁ, আরো বলছি, ওয়াশিং মেশিন।
এসেছি এখন চা নিয়ে। এই যে বেচারা ক্লান্ত অবসন্ন, যা গরম যা গরম, ও চা খাচ্ছে না, আমি চা খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক, কালকে থেকে শুরু হয়েছে, অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা, আর এরপরে টিকলিকেও পড়তে বসাবো, আর কন্টিনিউ করতে পারবো না। তো চলো গুড নাইট, টাটা, দেখা হবে পরের একটা ব্লগে।